সদ্যই শুরু হয়েছে ধারাবাহিক ভোলে বাবা পার করেগা শুটিং। আপাতত সেই ধারাবাহিকের কাজেই ব্যস্ততা তুঙ্গি অভিনেতা neel bhattacharya-এর। মধুমিতা সরকারের সঙ্গে জুটি বেঁধেছেন তিনি। নতুন জুটি ইতিমধ্যেই দর্শকের মনে ধরেছে। এসবের মধ্যে পুজোর কেনাকাটা কি করেছিলেন? অভিনেতা বলেন, ছোটবেলায় পুজোর কটা দিন আলাদাই মেজাজে থাকতেন তিনি। এখন পুজোর কেনাকাটা নিয়ে তেমন আর উৎসাহ কই। পুজো এলেই ছোটবেলার কথা মনে পড়ে যায় এখনো। পুজো উপলক্ষে পরিবারের সকলের থেকে নতুন জামা উপহার পেতেন নীল। অভিনেতা হেসে বলেন, ভাই বোনেদের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলতো কার কটা জামা হলো তা নিয়ে। শৈশবে পুজোর জামা গোনার মজাই ছিল আলাদা। এখন তো সারা বছর ধরেই কেনাকাটা লেগে থাকে। কোথাও যেন পুজো স্পেশাল জামা কেনার উৎসাহ হারিয়েছি। তাই বলে একেবারেই কেনাকাটা করি না এমনটা নয়।
জিন্স, টি শার্ট কিংবা ট্রাউজার্স নয়, পুজোর দিনগুলোতে সাবেকি সাজই পছন্দ নীলের। অভিনেতা বললেন, পুজোর সময় পাঞ্জাবিটা মাস্ট।
ওটা ছাড়া আমার পুজোর সাজ অসম্পূর্ণ। সারা বছর ধরেই তো পোশাক নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করা হয়, তবে পুজোর সময় আমার পাঞ্জাবি পরাটা চাই চাই। অনলাইনে পোশাক কিনতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন নীল। তবে সময় সুযোগ পেলে শপিং মল কিংবা দোকানে গিয়ে কেনাকাটা করেন অভিনেতা। একান্তই হাতে সময় না থাকলে তখন অনলাইনের ওপরই ভরসা করতে হয়। নীলের পুজো পরিকল্পনায় স্ত্রী তৃণা সাহাও জুড়ে রয়েছেন। শুটিং নিয়ে ব্যস্ত তৃণাও, সঙ্গে রয়েছে নিজস্ব পোশাক ব্র্যান্ডের কাজও। পুজোর কেনাকাটা কি একে অপরকে সাহায্য করেন দম্পতি? নীল বলেন, দুজনেই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকি, তাই দুজনে মিলে পুজোর কেনাকাটা করব সেই সুযোগ কম। তবে প্রতিবারই একে অপরের জন্য পুজোর উপহার কিনি।
যে যখন সময় পাই কিনে ফেলি।
তার সঙ্গে যোগ করে বলেন, উপহারটাই তো আসল, একসঙ্গেই কিনতে হবে এমন বাঁধা ধরার নিয়মে নিজেদের বাঁধিনি। বিভিন্ন অনুষ্ঠানে নীল তৃণাকে দেখা যায় রং মিলিয়ে পোশাক পরতে। এবারের পুজোতেও কি সেরকম পরিকল্পনা রয়েছে? নীলের জবাব, মাঝে মধ্যে রং মিলান্তি হয়ে যায়, খুব যে পরিকল্পনা করে সেটা করা হয় এমনটা নয়। পুজো মানে নীল তৃণা দুজনের পরিবারের সকলের জন্য নিজেরা পছন্দ করে উপহার কেনেন। এবারও সেরকম পরিকল্পনা রয়েছে, তবে দুজনের ব্যস্ততার কারণে এখনো সেই কেনাকাটা হয়ে ওঠেনি। নীল হেসে বললেন, হাতে আর বেশি সময় নেই, এখন দেখছি পুজোর শেষ দিন পর্যন্ত কেনাকাটা সারতে হবে।